এই বাবা সেই লাগা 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 আমি থাকলে কিজে করতাম আ বোকা ছদা ভালো করে তাকিয়ে দেখ ও তোর মায়ের ভাইসি কি বললি হ্যাঁ ও আমার মায়ের ভাইসি আমার মা নি গতি বানছদ এত কি

মানে কি ও তুমি বুঝবা তুমি এখনো ছোট আছো আমি ছোট হলো তুই কি আসলে ও আমি অত শুধু না তো তুমি দেখো আমি ক্লাব থেকে ঘুরে আসি হ্যাঁ

আরে বাল বালছলকে চালিয়ে বন্ধ করে বড় এমা কেন এগুলো ভালো Син তো বোকা জুদা যা বলেছে তাই কর এই সব বালছল বন্ধ করে একটা মিঠুন দা সিনেমা লাগা এ বাড়া আমি দেখতে পাইনি লড়া কাউকে দেখতে দেব না বোকা জুদা ও ও ও বান ছোট বাড়ি থেকে বাড়া বেড়ি যেতে বলি হলো নাকি এটা আমারও বাড়ি কি বললি শুরে বাচ্চা এবার দিয়ে কোনো দিন তোকে দেখি বুড়ো পাঠা করমের কোনো বালাই নেই খালি ঘরে বসে বসে গিলবে আর ঘুমাবে আজ থেকে লাউড়া এই ঘরে তোর খাওয়া বন্ধ এই বলে দিলাম এ খাবো না বাড়া তোমার ঘরে আমি আমার মাকে নিয়ে এখান থেকে চলে যাবো একই রে ফুটো এখানে বসে আছিস কেন কি হয়েছে কাকা সাত সকালে চেতামিচি করছে কেন তোকে বলতে যাবো কেন রে কান কিছু রে যেখানে গার মারতে আছিস না আচ্ছা বুঝেছি ফটো আবার নিশ্চয়ই কোনো কিলে করেছে তাই না ও তুমি আমি মনে করো না কাকা ফুটো এইডা তুমি একটু মদ গাজা খায় কিন্তু মনটা খুব ভালো তুই কি বড় এখান থেকে বিদায় নেবি নাকি চালাক আদি সেটা ভাঙবো দেখতে বড় বাবা খুচিয়েতে আর বানজুত বেশি কইরা তুই বড় কান নড়াতে

তোর মাসি আমার ফোনটা নিয়ে একটু ঘাটছিল আর ফোনে কি ভিডিও চালু হয়ে গেছে উল্টো পাল্টা শব্দ আসছে কেন কি কি কেন ভালো বললি বোকা হয়ে গেল বাবা তুমি ওর কথা ছাড়ো তো তারপর কি হলো বলো কি আবার হবে তারপরে তোর মা আমাকে বিরাট একটা অপবাদ দিলো বলো আমি নাকি ওইসব ভিডিও দেখি তোর মাসিকে পঠাতে ওইসব ভিডিও আমার ফোনে বোঝাতে গেলে এটাই তো বুঝতে পারছি না

তাহলে আমার ফোনে রোজ জামা প্যান্ট খোলা ভিডিও নোটিফিকেশন কেন আসে ইস ফুটো তুই এইসব ভিডিও দেখিস এ কান কি চলে তুই কি বড় ধোয়া তুলছিস মাথা নাকি তুই তো রোজ দাদার ফোনে পানো দেখিস কি করে তুই কর কান কি চলে গেল ক্লাবে বসে বসে এইসব মান হচ্ছে আজকে সব কোটে কপাল মারবো দেখ বোকা চুদা গুলো এই বাবা তুই আমি এইসব কিছু করি নি বাই তো বাচ্চা কি করে